নমস্কার বন্ধুরা, এই বৃষ্টির সময়ে এইরকমভাবে একবার কুমড়ো পাতার বড়ার রোল বানিয়ে দেখবেন। এটা খেতে ভীষণ ভালো হয় আর এত টেস্টি আর এত মুচমুচে হয় খেতে যে একটা খেলে একেবারেই মন ভরবে না। তাহলে দেখুন, প্রথমে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, অল্প একটু বাদাম দিয়েছি। বাদামটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর বাদামটা আমি তুলে নিচ্ছি। তুলে কিছুক্ষণ বাদে একটু ঠান্ডা হয়ে গেলে এই বাদামটা আমি থেতো করে নেব। দেখুন, এটা আমি একটা ছোট্ট হামালদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু কম। দিয়ে দিলাম আদা গ্রেটেড করা আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা গ্রেট করা। এবারে এগুলোকেও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চির মতন আদা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর তার সাথে দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে আমি 5টা সেদ্ধ করা আলু ব্যবহার করেছি। আজকের পুরটা আমি একেবারে নিরামিষ বানাচ্ছি। আপনারা যদি চান তাহলে এখানে পেঁয়াজ দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে প্রথমে একটু পেঁয়াজটা ভেজে নেবেন, তারপর আলুটা অ্যাড করবেন। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু নর্মাল মশলা যেগুলো রান্নায় লাগে। তার মধ্যে আছে স্বাদ মতো নুন, ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু কম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়ো। দেওয়ার পর এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। দেখুন, আলুর পুরটা এইভাবে বানাতে হবে যাতে কি পুরো আলুটা একের সাথে মিশে যায়, মানে দানা দানা যাতে না থাকে আলুর পুরটাতে, তাহলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে না। আর এখানে যে বাদামটা ভেজেছিলাম সেটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, মানে থেতো করেছি, সেটাতে একদম ছোট ছোট করে টুকরো হয়ে গেছে। সেটাকে এখানে অ্যাড করে ভালো করে আমি একবার আলুর পুরটার সাথে দিয়ে ভেজে নিয়েছি। ভেজে এটাকে আমি তুলে নিলাম। এবারে পুরটা আমি ঠান্ডা করে নেব। যতক্ষণ পুর ঠান্ডা হচ্ছে ততক্ষণ দেখুন এখানে আমি ভিজিয়ে রেখেছি আগে থেকে মুসুরির ডাল আর চাল। এখানে আমি ছোটো কাপের 1 কাপ মুসুরির ডাল আর হাফ কাপের চেয়েও কম নিয়েছি আমি এখানে চাল। এখানে আমি নর্মাল চাল আপনারা ব্যবহার করতে পারেন, আমি এখানে আতপ চাল ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা। তারপর এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই মিক্সার জারের মধ্যে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি 2 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। খুব বেশি জল ব্যবহার করার প্রয়োজন হবে না, কারণ কি ডালটার মধ্যে অনেকটা জল থাকে। আর দেখুন, এবারে পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। খুব মোটা করে পেস্টটা করব না, যেহেতু এটাই আজকের ব্যাটারটা। এখানে আমি কোনোভাবে বেসন ব্যবহার করিনি। এইভাবে যদি চাল আর ডাল দিয়ে ব্যাটার করেন তাহলে দেখবেন ব্যাটার খুব টেস্টি হয় খেতে, আর যে বড়াটা বানাবো সেটা ভীষণ মুচমুচে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর তার সাথে দিচ্ছি এখানে আমি অল্প অল্প পরিমাণ করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো। এবার আমি এই দুটোকে দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা কালার আসবে আর খেতে ভীষণ মুচমুচে হবে এই বড়াটা। এইবারে দেখুন নিয়েছি আমি আজকের মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে কুমড়ো পাতা। এই কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে নেওয়ার পর দেখুন এইভাবে আমি এই বড়াটা বানাবো। তার আগে এই যে কুমড়ো পাতার পিছন দিকে যে ডাঁটিটা আছে এটাকে একটু ধরে পরে যে একটু শিরার মতন উঠে যায় সেটাকে বের করে দেবো, যাতে কি খুব ভালোভাবে রোলটা হয়। এবারে আমি আলুর পুরটা রোল করে নিয়েছি আর এইভাবে দেখুন ফোল্ড করে নিচ্ছি কুমড়ো পাতাটাকে। খুব সহজভাবে এই রোলটা আপনারা বানাতে পারবেন, এটা খেতে ভীষণ ভালো হয়। একটা করলাম, আরও একটা করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এভাবে এটাকে খুব ভালো করে ধুয়ে কিছুক্ষণ এটা জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কি কুমড়ো পাতাটা একটু নরম হয়ে যায়। একটু হালকা নুন দিয়ে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে তুলে ভালো করে জল ছেঁকে নিয়েছি। এবারে দেখুন এখানে আমি সব রোলগুলোকে তৈরি করে নিয়েছি। এইভাবে কুমড়ো পাতার বড়া বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে কুমড়ো পাতার বড়াটা বানিয়ে দেখবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। এবারে দেখুন এখানে যে চাল আর ডালের ব্যাটারটা যেটা আমি তৈরি করেছিলাম সেটা খুব ঠিক আছে, কিন্তু এটাকে একদমই পাতলা করব না, এটা একটু মোটা ব্যাটারই ভালো লাগবে খেতে। আর এটাকে এইভাবে আমি ভালো করে কোট করে নিচ্ছি। খুব ভালো করে এটা বড়ার মধ্যে কোট করে এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন খুব সুন্দর করে এটাকে আমি কোট করেছি, যাতে কি চারিদিকে এই ডালের ব্যাটারটা একদম ভালোভাবে লেগে গেছে। এবার আমি এইভাবে এক একটাকে দিয়ে আমি এইভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এই কুমড়ো পাতার রোলটা ভেজে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে এখানে অল্প একটু কুমড়ো পাতাটাকে ভাপিয়েও নিতে পারেন, কিন্তু যেহেতু আমি একটু কচি কচি দেখে কুমড়ো পাতাগুলো নিয়েছিলাম তাই এখানে খুব বেশি ভাপাবার আমার প্রয়োজন মনে হয়নি। তাই আমি একদম ভাপাইনি, একটু হালকা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কি একটু হালকা নরম হয়ে যায়, সেভাবেই আমি পুরো বড়াগুলো করে নিয়েছি। দেখুন এখানে আমি সব কটা বড়া তুলে নিয়েছি। খুব সুন্দর একটা বড়া হয়েছে আর ভীষণ মুচমুচে হয়েছে। এটা আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, যেহেতু এটা খুব গরম তাই এটা আমি হাত দিয়ে কাটতে পারিনি। আর এতটাই টেস্টি এই বড়াগুলো হয় যে একটা খেলে একেবারেই মন ভরবে না, মনে হবে দুটো থেকে তিনটে একসাথেই খেয়ে নেওয়া।